লেবুর মিষ্টি আচার বানাবো, তাই জন্য লেবু নিয়ে নিয়েছি। এটা কেটে এখন নুন দিয়ে রেখে দেবো এক দু ঘন্টার জন্যে। লেবুগুলো কেটে নেব টুকরো টুকরো করে। লেবুগুলো কেটে নিয়েছি, এখন এটা নুন দিয়ে এক ঘন্টা রেখে দেবো। নুন দিয়ে মাখিয়ে রাখছি। লেবুটা এক ঘন্টা নুন মাখিয়ে রেখেছিলাম, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে আর নরম হয়ে এসছে। আমি এটা ঝুড়িতে ঢেলে দেবো। ঝুড়িতে ঢেলে দিলাম লেবুটা, যাতে নুনটা ঝরে যায়।
বলো।
লেবুর আচারটা আমি চিনি দিয়ে করবো, তাই কড়াইতে অল্প জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিচ্ছি।
তারপর।
চিনিটা গলে গেছে, এইবার লেবুগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ভাজা মৌরি। আর নুন দেবো না, নুন দিয়ে ভেজানো ছিল, এই জন্য নুন দেবো না। আচারটা হয়ে গেছে লেবুর, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে লেবুগুলো। হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি ভেজে রেখেছি মশলা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আচার হয়ে এসছে, আমি নামিয়ে নেবো এবার। লেবুর মিষ্টি আচার রেডি, এখন খাবো।